সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখে শুরু করছি আজকে আরেকটি নতুন বাংলা রচনা। তোমরা অবশ্যই আমার সঙ্গে ভিডিওটি চলাকালীন সময়টুকু শেষ পর্যন্ত থাকবে এবং স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। রচনাটি খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা, এক্সামে এসে থাকে। আজ তোমরা দেখবে বাংলা রচনা আধুনিক প্রযুক্তি ও আমরা এই বিষয়ের উপরে। এছাড়াও তোমরা অন্যান্য বিষয়ে রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। চলো আজ শুরু করি বাংলা রচনা আধুনিক প্রযুক্তি ও আমরা এই বিষয়ের সম্পর্কে। ভূমিকা। সভ্যতার উষালগ্নে মানুষের জীবন ছিল নানা প্রতিকূলতা ও জটিলতাপূর্ণ। সেই কঠিন দিনযাপনকে ক্রমশ সহজ করে তোলে মানুষেরই মস্তিষ্ক প্রসূত নানান প্রযুক্তিমূলক প্রয়োগ কৌশল। কৃষিকাজ, আত্মরক্ষা, পশু শিকার, রান্নাবান্না, লাঙ্গল, অস্ত্রশস্ত্র, যন্ত্রপাতির ব্যবহার তার জীবনে প্রযুক্তির প্রাথমিক সুফল এনে দেয়। আর প্রাচীনকালে সেই সব স্থূল প্রযুক্তির ক্রমোন্নয়নই আজ মানুষকে পৌঁছে দিয়েছে অত্যাধুনিক প্রযুক্তি বিজ্ঞানের যুগে। সেই জরাজীর্ণ, অচল, অপরিণত যুগকে পেছনে ফেলে আজকের আধুনিক যুগ প্রযুক্তির হাত ধরে আকাশ পাতাল জয় করে নিয়েছে। দৈনন্দিন জীবন ও প্রযুক্তি। আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে আজ ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে আধুনিক প্রযুক্তি বিজ্ঞান। ইলেকট্রিক আলো, পাখা, radio, television, fridge, heater, washing machine, gas oven, television, mobile phone, computer, laptop প্রভৃতিতে তার আধিপত্য স্পষ্ট। এগুলো ছাড়া আধুনিক সমাজ, সভ্যতা এবং জীবনযাত্রা অচল। বাইরে পা ফেললেও সেই একই দৃশ্য চোখে পড়ে। ট্রেন, বাস, এরোপ্লেন, বড় বড় কলকারখানা থেকে শুরু করে জমি চাষে ট্রাক্টর, বীজ বপন ও ফসল কাটার মেশিন, ফসল ঝাড়াইয়ের মেশিন সবই প্রযুক্তি বিজ্ঞানের অবদান। ফসল চাষের ক্ষেত্রে জল সরবরাহের জন্য শ্যালো মেশিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রযুক্তি বিজ্ঞানকে কাজে লাগিয়ে উন্নত চাষ ব্যবস্থা কৃষিকাজে এনেছে বিপ্লব। হাইব্রিড চাষ পদ্ধতি কৃষিকাজে ফসল উৎপাদনে আমূল বদল এনে দিয়েছে। তাই দৈনন্দিন জীবনে প্রযুক্তি ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে মানব জীবনের সঙ্গে। একটি মোবাইল ফোনে রয়েছে সমস্ত বিশ্বের তথ্য সম্ভার, বিনোদন, খেলাধুলা, শিক্ষার তথ্য প্রযুক্তি। টেলিভিশন সারা বিশ্বকে ঘরের কোণে বন্দি করে রেখেছে। টিভি খুললেই আমরা জানতে পারি সমস্ত বিশ্বের খবরাখবর, খেলাধুলা, চলচ্চিত্র, বিনোদন সম্পর্কে। কম্পিউটার, ল্যাপটপ প্রযুক্তি বিজ্ঞানের শীর্ষে অবস্থান করছে। একটি কম্পিউটার যে কী কী করতে পারে তা কারোর অজানা নয়। অতি দ্রুত বহু তথ্য ধারণ ও প্রকাশ কম্পিউটারের প্রধান ক্ষমতা। মানুষের হাতে লেখার পরিশ্রমকে কমিয়ে দিয়ে একাই 100 জনের কাজ করে দিচ্ছে খুব কম সময়ের মধ্যে। এসবই প্রযুক্তি বিজ্ঞানের অবদান। গণমাধ্যম ও প্রযুক্তি। সংবাদপত্র, রেডিও, দূরদর্শন, চলচ্চিত্র প্রভৃতি গণমাধ্যমগুলি প্রযুক্তি বিজ্ঞানেরই অবদান। এগুলো ছাড়া আমাদের দৈনন্দিন জীবনযাত্রা যেন থমকে দাঁড়ায়। যত দিন যাচ্ছে ততই আরও উন্নত প্রযুক্তিকে কাজে লাগিয়ে এই সব গণমাধ্যমগুলি আরও বহু মানুষের কাছে পৌঁছে যাচ্ছে।
সংবাদপত্রের মুদ্রণ ও প্রকাশের ক্ষেত্রে যুগান্তর এনেছে। উন্নত হয়েছে বেতার সম্প্রচার ব্যবস্থা। টেলিভিশনের ক্ষেত্রে প্রযুক্তির বিস্ময়কর ব্যবহার সমগ্র বিশ্বকে এনে দিয়েছে আমাদের হাতের মুঠোয়। গৃহকোণে বসেই আমরা প্রতিনিয়ত প্রতি মুহূর্তের ঘটে যাওয়া ঘটনার প্রবাহ জানতে ও দেখতে পারি। মহাকাশ ও পরমাণু গবেষণায় প্রযুক্তি। মহাকাশ এবং পরমাণু গবেষণা এই দুটি ক্ষেত্রে একালের বিজ্ঞানীদের আগ্রহ ক্রমাগত বেড়েই চলেছে। মহাকাশে স্থাপন করা হচ্ছে কৃত্রিম উপগ্রহ। চন্দ্রে, মঙ্গলে, শুক্রে চলছে অভিযান, চলছে মহাকাশ সংক্রান্ত নানান গবেষণা। পরমাণু শক্তিকে ব্যবহার করা হচ্ছে বিভিন্ন কাজে। কিভাবে এই শক্তিকে আরও বেশি করে কাজে লাগানো যায় তার জন্য বিজ্ঞানীদের চেষ্টার অন্ত নেই। আর এই প্রতিটি ক্ষেত্রে প্রধান অবলম্বন প্রযুক্তিবিজ্ঞান। মহাকাশ গবেষণায় ভারতীয় প্রযুক্তি অভাবনীয় সাফল্যের স্বাক্ষর রেখেছে, যার প্রমাণ চন্দ্রযান 3। পারমাণবিক অস্ত্র তৈরির ক্ষেত্রে উন্নত প্রযুক্তির মাধ্যমে এগিয়ে চলেছে। বিজ্ঞানের অগ্রগতির ধারা এবং মহাকাশ ও পরমাণু গবেষণায় আধুনিক প্রযুক্তিবিদ্যা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। কম্পিউটার ও প্রযুক্তি। পরবর্তী পয়েন্ট, প্রযুক্তিবিজ্ঞানের একটি উল্লেখযোগ্য অবদান হলো কম্পিউটার। কম্পিউটারকে বাদ দিলে আধুনিক জীবনকে আজ ভাবাই যায় না। এই যন্ত্রটির সাহায্যে মানুষ ঘরে বাইরে বহু জটিল ও দুরূহ কর্ম সম্পাদন করছে অত্যন্ত অল্প সময়ে। প্রযুক্তি বিজ্ঞানীদের অবিরাম চেষ্টায় দিন দিন এই যন্ত্রটি উন্নত হয়ে উঠেছে। প্রযুক্তির নতুন নতুন আপডেট, কম্পিউটার, ল্যাপটপ, মোবাইলের কর্মক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। পরবর্তী পয়েন্ট, অপব্যবহার। প্রযুক্তি বিজ্ঞানের অভাবনীয় উন্নতি মানব সভ্যতাকে বহুদূর এগিয়ে দিয়েছে। দ্রুততর হয়েছে সভ্যতার অগ্রগতি। প্রযুক্তি বিজ্ঞান আজ মানব সভ্যতাকে উন্নয়নের চরম শিখরে পৌঁছে দিয়েছে। অদূর ভবিষ্যতে এই প্রযুক্তি বিজ্ঞানের নবনব আবিষ্কার মানব সভ্যতার জন্য আরও নতুন নতুন দিক নির্দেশনার দ্বার উন্মোচিত করবে বলে আমরা আশাবাদী। তবু বলতে বাধা নেই যে মানুষ এসব কিছু জেনেও কিছু মানুষের অশুভ বুদ্ধি এই প্রযুক্তি বিজ্ঞানের অসামান্য শক্তিকে ধ্বংসাত্মক কাজে ব্যবহার করতে দ্বিধা করছে না, যা অত্যন্ত আক্ষেপের বিষয়। এই শক্তিকে কাজে লাগিয়ে মানুষ তৈরি করছে ভয়ঙ্কর সব ধ্বংসাত্মক মারণাস্ত্র। সেই সব মারণাস্ত্র প্রয়োগের আশঙ্কায় আজ সমগ্র পৃথিবী কম্পমান। অন্যদিকে কাণ্ডজ্ঞানহীনভাবে প্রযুক্তি বিজ্ঞানকে ব্যবহারের ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হতে বসেছে। অবিলম্বে সতর্ক না হলে চরম বিপদ ঘনিয়ে আসতে আর বেশি দেরি নেই। মানব সভ্যতার বিনাশ তখন হবে কেবল প্রহর গোনার অপেক্ষা মাত্র। উপসংহার। আধুনিক প্রযুক্তিবিজ্ঞান আজ যে জায়গায় গিয়ে পৌঁছেছে তা মানব সভ্যতার চরম উৎকর্ষের প্রমাণ। মানুষ তার বুদ্ধি, পরিশ্রম আর অধ্যবসায় দিয়ে এই অসাধ্য সাধন করেছে। তবে এই প্রযুক্তিবিজ্ঞান যাতে মানুষের এবং প্রকৃতির শত্রু না হয়ে উঠতে পারে সে বিষয়ে আমাদের অতি তৎপর হতে হবে। আমাদের ঐক্যবদ্ধ হয়ে শপথ নিতে হবে, প্রযুক্তিবিজ্ঞানকে আমরা ব্যবহার করব শুধুমাত্র মানব কল্যাণেই। আগামী প্রজন্মের জন্য একটি সুস্থ সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য এই হোক আমাদের অঙ্গীকার। বন্ধুরা, রচনাটি এখানেই শেষ হলো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।